ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল বাস‌ষ্ট্যান্ড এলাকায় যানজট নিরসনে ত্রিশাল উপজেলা প্রশাসনের উদ্যোগে রোড ডিভাইডার স্থাপন করা হয়েছে। জানা গেছে, ঈদকে সামনে রেখে মানুষ চলাচলে জনদুর্ভোগ কমাতে উপজেলা প্রশাসন এই উদ্যোগ নিয়েছে।
ত্রিশাল উপজেলার ইউনো স্যার এবং এসএন স্যারের নেতৃত্বে রেস্কিউ টিমের সহযোগিতায় যে ঈদের সময় যে যানজট হয়, এই যানজট নিরসনের জন্য রাস্তার মাঝখানে আমরা একটা লাইন ইমার্জেন্সি করে দিছি, যাতে ওই লাইনে ঢাকা গামী যে দ্রুত গামী যে গাড়িগুলা, অ্যাম্বুলেন্স বলেন বা ভিআইপি বলেন বা ট্রাকগুলো বলেন বা যেগুলা এদিকে থামবে না, যাতে নামাবে না, তাদেরকে অতি দ্রুত যাওয়ার জন্য।
ত্রিশাল উপজেলা শাখার দায়িত্বশীল নেতাকর্মীরা ঈদের আগের দিন পর্যন্ত যানজট নিরসনের জন্য তারা রাস্তায় থাকবে।
আসন্ন ঈদ উল ফিতর, ঈদের পারপাসে যে আমরা আইন শৃঙ্খলা ডিউটি করতেছি, সুন্দর মনোরম পরিবেশ রাখছি, যা কোনো বিঘ্ন বা কোনো যানজট বা কোনো অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, সংঘর্ষ যাতে না হয়।
রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছেন। তারা বলেছে যে তারা একটি ভিআইপি লেন করে দিয়েছেন, যেখান দিয়ে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য ভিআইপি গাড়িগুলো চলাচল করতে পারবে, এবং আরেকটি লাইন করেছে যেখান দিয়ে সাধারণ গাড়িগুলো, বিশেষ করে সাধারণ যাত্রীগুলো ওঠানামা করবে, এমনটি কিন্তু তিনি আমাদেরকে জানাচ্ছিলেন। Jannatul Faruqui, I B M television.